ভালো লাগছে, কোনোদিন মেয়ে দেখতে আসেনি সেরকম একটা ফিল হচ্ছে। সবাই গোল করে উঠে বসছে, এবার মেয়ে আসবে ওইখান থেকে।
ভাই ভাই এদিক তাকা, এদিক তাকা, তাকাবি তো। হ্যালো, কেন কেন
কেমন লাগছে? অস্কার আর রাখবো না, প্রচুর।
এ তুই কি শুয়ে আছিস এরকম ভাবে? হ্যাঁ, ছি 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 ছি।
হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি।
ঘুরতে চলে এসেছি।
কোথায় এসেছি কোথায় এসেছি জানি না, ইচ্ছা হচ্ছে ঢুকে গেছি। মামিরও এখন বয়স হয়ে গেছে তো, মামি এখন কম খাওয়ায়। আর হলো আমাদের বকখালি শুনু। আমি তো থালা
হ্যাঁ, ও তো থালা পুরো থালাই খেয়ে নিয়েছে, আর একটু হলে থালা খেয়ে নিত।
থালা আর ধোয়া লাগবে না, ওনার থালা আর ধোয়া লাগবে না।
গুল হলো আমার শ্বশুর বাড়ির বংশগত পরিচয়।
Hello everyone, welcome back to our channel Basufamily vlogs. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমরা তো খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি ঘুরতে, মানে রবিবার ওর ছুটি, তো আমার মা বাড়ির থেকে, মানে ওর মা বাড়ির থেকে আমাদের নেমন্তন্ন করেছে। অনেকদিন ধরে যেতে বলছে, যাচ্ছি না, আজকে যাবো, বারাসাতে যাচ্ছি। তো দেখো আমাকে কেমন লাগছে বলো। আর খুব তাড়াহুড়োই আছি, কারণ আমাদের ট্রেন ধরতে হবে, তাই চুলটা কোনো রকমে বেঁধেছি ভেজা, তার জন্য বাঁধতে পারছি না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আজকে যা যা করবো সব তো তোমাদের সাথে শেয়ার করবো। কালকেই আবার বাড়ি চলে আসবো। তো চলো যাই এখন। স্টেশনে আসতেই একদম সামনের থেকেই ট্রেনটা চলে গেল, জাস্ট 2 মিনিটের জন্য। আমরা এইখানে আর ওখানে হচ্ছে ট্রেনটা। এরপরে ট্রেন কটায় যায় না, কটা এরপর ট্রেন?
আরেকটু আগে আসলে পেয়ে যেতাম। এরপরে 10টা 25, 10টা 25।
হ্যাঁ, এরপরে কটায়? 10টা। তো আমরা নেমে গেছি বারাসাত, আর এখন যাব, এখন ওভারব্রিজের উপর আছি। এখন টোটো ধরবো, তো টোটো ধরে তারপরে যাবো। তো চলো যাই। বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, মানে ভিজে গেছি, আবার রোদ হচ্ছে। তো আমরা চাপাঢালিতে এই নামলাম, টোটোয় করে এসেছিলাম। এখন যাচ্ছি ভ্যানে ইন্দ্রলোক, মানে মামার বাড়ি ইন্দ্রলোক, ওখানটা আমি আগে যাইনি কখনো, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর এখন ভ্যানে আছি। আর আমার না চোখটায় কিছু একটা হয়েছে প্রবলেম, তাকাতে পারছি না, একদম বুজে বুজে যাচ্ছে।
এই রাস্তাটা আগে পুরো ভাঙা আর বিচ্ছিরি ছিল, এখন তো ভালো করে দিয়েছে। তাই আগে পুরো ভাঙা অবস্থা ছিল একদম।
আমি মামা বাড়ি এখনো আসিনি, এমনি ফ্ল্যাটে গেছি, কিন্তু এই বাড়ি যাচ্ছে বিয়ের পর প্রথম। তো চলো, কিছু বলবি?
না,
কিছু বলতে চাই না। আর আমার চোখটা আমি তাকাতেই পাচ্ছি না, এত বিচ্ছিরি অবস্থা চোখটার, তাকাতে পারছি না। দেখ ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছে।
আসো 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 আসো। ও বাবা, এই যে এই যে, এই তো ক্যামেরা প্রেমী, যে ডাকছে দেখো, পোজ দিচ্ছে। কই পাপা কই তুমি? ও বাবা, ক্যামেরা প্রেমী। পাপা কই? ওই তো, ওই যে পাপা কই, এই যে, এই দেখো, এই যে, এই যে, এই দেখো সুন্দর। এটা নাম আছে কোনো?
না,
চারটে না?
ছটা ছিল এখন মরে গেছে।
কিউচি।
আজকে এই মাছ দিয়ে অন্য মাছ আনবে, আগে যে মাছ ছিল।
মামি আমাদের, আমার ফেমাস, তুমি ফেমাস।
এই শোন, আমাকে এইভাবে কিন্তু ভিডিওতে ছাড়বি না, ফেমাস হবো না এরকম।
একটু হাই করো, একটু হাই করো।
হাই,
হাই, আমাদের সব থেকে ইয়াং মামি। আর এই যে পোকাই পুপাই,
আমাদের সব থেকে ইয়াং মামি, আরো কত ইয়াং মামি, হাবড়ার গুলো ইয়াং মামি আছে সেগুলো।
না সব থেকে হাত দিচ্ছে জলে, দেখো সব থেকে ইয়াং তুমি।
হ্যাঁ, সব থেকে।
ভিজে গেছি, জামা পাল্টাবি না?
যা ও স্নান করে
চল ঘরে। বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের বেলায়, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া দেখো আসিয়া।
মাম্মাম হাই করো। হাই। তুমি আর কি করবে, আঁকবে?
এখন আঁকতে হবে পুরো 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 খাতা জুড়ে আঁকতে হবে সারাক্ষণ।
ডাকছে
এই যে কাকে দেখছে? মাম্মামকে।
মামাম ডাকছে। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
কোন কোনটা আঁকা
ওই এই খাতায়।
মামা রাতে নাচ দেখাবে তো? কি গানে নাচ করবে?
আয় তবে এইটা
আয় তো বেশ ওটা।
একটু নেচে দেখিয়ে দে,
এটা আঁকা।
না না, এটা
ওট একটুখানি দেখিয়ে দে, একটুখানি দেখিয়ে দে।
ওর আঁকাগুলো দেখাও, ওর আঁকাগুলো দেখাও। ও বাবা, কোনটা তোমার আঁকা?
বাহ,
তুমি কোনটা এঁকেছো সোনা?
আমি তো এটাই নিয়েছি, এটা
হ্যাঁ, ডবল বিলু।
আচ্ছা একটু ওঠো, উঠে দাঁড়িয়ে একটু আয় তবে সহচরি করে দাও, ভিডিও হচ্ছে, যাও ওঠো,
অল্প একটু করো, রাতে আবার করবা।
করে দাও করে দাও।
অল্প একটু নাও নাও।
এ বাবাই বসবে না।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচে গভীরি ঝিরি নাচে, আর পারি না আমি।
এ ভালো লাগছে তো।
তারপরে তারপরে
রাতে নাচতে।
আয় তবে,
তারপর বলো, তুমি মুখে বলো।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ফিরি ফিরি গাহিবি গান। আয় তবে সহচুরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ফিরি ফিরি গাহিবি গান। আম তবে বিনা, আম তবে বিনা, সপ্তাবু সুরে।
এখানে হচ্ছে টমেটোর চাটনি হবে, সাথে গুলমাজনের গুঁড়ো। আর এখানে হচ্ছে মাংস ধোয়া লাইট। আর এখানে ফ্রাইড রাইস হবে, তার গাজরটা ভাজা হচ্ছে। এটা ফ্রাইড রাইসের চাল, এটা মাংসের রক্ত। যদি
দেখার ইচ্ছা হয় নিত্য মনোলয়, কালিন্দির ঘাটে আইসল দুপুরের সময়। এখন মাম্মা মাখছে ওর স্কুলের আম করে না, দেখো মাম্মামকে ওর ভাই কি করছে। তো এখন তুমি স্কুলের হোমওয়ার্ক করছো মাম্মাম? এইটা কমপ্লিট করতে হবে পুরো। মাম্মাম?
হ্যাঁ, এটা কমপ্লিট করতে হবে।
ও তো আঁকা হয়ে যাক, আঁকা হয়ে গেলে তোমাদের দেখাবো। দাদা ভাই নিয়ে বসছে আঁকতে। আর এই দুষ্টুটা এক জায়গায় বসেই না। দুষ্টু, একটু আগেই তো দেখাচ্ছিলাম ওই বড় বড় মাছগুলো, আর এখন এই ছোট্ট ছোট্ট মাছগুলো নিয়ে এসছে। কতগুলো মাছ, আর রঙিন তো, দেখো কি কালারফুল লাগছে, বোঝা যাচ্ছে না, যখন ছাড়বে হ্যাঁ তখন বোঝা যাবে।
ছাড়ার পরে বোঝা যাবে।
পুরো রেডিয়াম
এইটা দেখো কি দারুণ লাগছে। আর উপরে তো চারটেই আছে। মাম্মা ওগুলো কি করবে তাহলে?
চারটে তুলে দেবে, চারটে দোকানে দিয়ে আসবে।
ও কেমন লাগছে?
অস্কার
কেন কেন
অস্কার আর রাখবো না, প্রচুর নোংরা করে, কালকেই সার্ভিসিং করাবো।
তো বন্ধুরা, এই যে আজকে মেনুতে আছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন, তো নাকি চিকেনটা এখনো হয়নি, বানানো হবে।
চিকেনটা এখনো হয়নি,
আর এখানে ফ্রাইড রাইসটা সমস্ত মাল মেটেরিয়াল দিয়ে সমস্ত কিছু এখন মিক্সিং করছে মামি। তো এরপরে চিকেন রেজালা হয়তো বানাবে।
হয়তো কি বানাবো।
আচ্ছা, চিকেন রেজালা বানাবে। তো দেখা যাক কেমন টেস্ট হয়, খাবারেরও রিভিউ দেবো। আজকে বহুদিন পরে এসেছি মামির কাছে।
মামি রান্না,
মামির সত্যি কথা বলতে মামির রান্নাটা খুবই ভালো লাগে, বিশেষ করে পেঁয়াজ দিয়ে যে ডালটা বানায় সেটা। আর তো চলো দেখতে থাকো, দেখি যদি পারি তাহলে চিকেনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো চিকেন রেজালা বানানো স্টার্ট হয়ে গেছে। প্রথমে কি দিচ্ছ? পেঁয়াজ।
গরম মশলা, গোটা গরম মশলা,
আর এই যে এখানে চিকেন ম্যারিনেট করে রাখা রয়েছে, কিছুক্ষণ রাখতে হবে।
শুকনো লঙ্কা।
আর এখানে পেঁয়াজ ভেজে তারপরে ওর মধ্যে চিকেন দিয়ে জল দিবে। আর এখানে ক্যাপসিকাম কাটা রয়েছে। তো এবার মাংসটা ঢেলে নেবে কড়াইতে।
রসালো মাংস।
খেতেও রসালো লাগবে।
এটা কি তাহলে চিকেন রসালো?
চিকেন রেজালা রসালো বলতে পারি, যে এখন হ্যাঁ, যে যেরকম বল বাংলাতে।
ওটা বাংলাতে নাকি? কিন্তু ম্যারিনেটের কালারটা কিন্তু তুমি কতক্ষণ রেখে দিয়েছিলে ম্যারিনেটে?
বেশিক্ষণ না, আধা ঘন্টা। আর নাইটি মামি, নাইটি মামি,
হ্যাঁ, নাইটি মামি।
আজকে ওনার নাইটি মামি হয়ে গেছে।
কিন্তু মাংসের যে গন্ধটা বেরিয়েছে, মানে হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে।
গন্ধর স্মেলটা মানে বোঝানো যায় না মোবাইলে, কালার দেখে বুঝে নিতে হবে।
গন্ধও বোঝা যায় না, টেস্টটাও বোঝা যাবে না, কিন্তু সত্যি খুব সুন্দর লাগে।
না, কতদিন পর খাবি বল আমার রান্না?
বহুদিন আজকে মানে প্রায় এক, সত্যি তাই।
এক বছরের বেশি।
আগে তো প্রায়ই আসতাম যখন ওই ফ্ল্যাটে থাকতাম, কিন্তু এখন
মামিরও এখন বয়স হয়ে গেছে তো, মামি এখন কম খাওয়ায়, বয়সটা হয়ে গেছে বেশি।
কিন্তু এই মাছগুলোর নাম কি গো? ওই বড় বড় মাছগুলো অস্কার।
ওগুলো অস্কার।
এই অস্কারগুলো এখন নিয়ে যাবে আর এখানে রাখবে না, কারণ ছোট ছোট মাছগুলোকে খেয়ে ফেলবে। ভীষণ সুন্দর কালারের কালারের মাছ। এখানে কত টাকার মাছ আছে?
100টা মাছ আছে, এটা মোটামুটি তুমি ধরো 1000 টাকার মতো।
1000 টাকা। এই যে 100টা মাছ 1000 টাকার মতো। আর হ্যাঁ, দেখতে লাগছে তেলাপিয়ার মতো, কিন্তু নাম হচ্ছে অস্কার।
তেলাপিয়া মাছের
আর খুব মানে মারাত্মক হয়, ওরা না এইগুলোকে খেয়ে ফেলে, তার জন্য ওগুলো এখন উনি নিয়ে যাবে দোকানে, আর ওগুলোকে এখানে রাখবে। ধরাই দেয় না। দেখো দেখো চলে গেছে, চলে গেছে, দেখেছো? ভীষণ চালাক।
ধরো
এগুলো কোনো নাম আছে এই ছোট ছোট মাছগুলোর?
এগুলোকে বলে উইডো টেট্রা।
বাবা কি নাম, ও নাম উচ্চারণ করাও যাবে না,
Widow tetra,
তুমিই বলো।
widow tetra.
এই দেখো কি সুন্দর লাগছে।
এগুলো দেখতে হেভি লাগে, রাত্রেবেলা আরো ভালো লাগে।
তো কিচিমিচি কিচিমিচি সব দেখেছো?
ঝুন্ডে থাকে, দেখো দেখো ঝুন্ডে থাকে।
এক একটা ঝুন্ডে থাকে, পুরো সবাই একসাথে থাকবে।
Light light জ্বালিয়ে এই
ভয় পাচ্ছে এখন।
রেড ক্যাপ
তুললাম হচ্ছে রেড ক্যাপ।
রেড ক্যাপ, এই যে দেখো কি সুন্দর লাগে লেজটা একটা দেখো।
দুটো করে লেস। এই যে ব্ল্যাক গোল্ড, ব্ল্যাক গোল্ড,
এইটা কি, এটা কি? এই দেখো কি দারুণ লাগছে।
এটা ব্ল্যাক গোল্ড,
এবার কি
এটা হচ্ছে এঞ্জেল,
এটাকে বলে অ্যাঞ্জেল।
চলে গেল সে।
পালিয়ে গেল, আমি
চ্যাপটা পমফ্রেট মাছ
ওই যে, ওই যে জিরাফ মনে হচ্ছে, ওই যে, ওই জেরাফ, জেব্রা সরি।
যেগুলো
এই যে, এই যে
এটাকে বলে সিলভার শার্ক।
শার্ক।
আমার কাছে শার্ট ছিল দুটো, এরকম এরকম
তাই এই শার্কগুলো এদের খেয়ে ফেলবে না?
এটুকু ছিল
না,
ছোট ছোট এগুলো না?
এরকম করে।
হ্যাঁ, এগুলো ছোট সিলভার শার্ক, দেখতে যত বড় হবে তত দেখতে ভালো লাগে।
এই দেখো অতটা বোঝা যাচ্ছে না।
এগুলো এরকম সাইজ হয়ে যায় না দাদা?
এবার দেখো কত সুন্দর লাগছে, লাইট জ্বালালে আরো বেশি সুন্দর লাগবে। আর ওরা সবসময় একসাথে।
তো মাংস প্রায় শেষের পথে, কষানো চলছে।
বসানো না বল, ম্যারিনেট।
তাহলে আচ্ছা, ম্যারিনেট মানে তো মাখানো, তাই না?
ম্যারিনেট মানে কি, হয়ে যাওয়ার পরে যে
মানে লাস্টে যে রয়েছে, এরপরে হালকা করে নামিয়ে দিয়ে তারপরে ভোজন হবে।
এবার না হয়ে এবার নামিয়ে দেবো।
তো আমরা সব খেতে বসে গেছি। এই কড়াইতে মাংস এখন দেয়া হচ্ছে,
আর গরম মামি তো পুরো কড়াই নিয়ে বসে গেছে।
কড়াই নিয়ে বসে গেছে মামি।
এই মাত্র নিল,
কি কি আছে?
আর এখানে আছে ফ্রাইড রাইস, আর এখানে আছে চিকেন রেজালা, আর এটা হচ্ছে পাঁপড়,
দেখিস না মাম্মা। বাসন্তী দি, এই যে কড়া পাঁপড় মিষ্টি
চাটনি আর মিষ্টি।
চাটনি, আর হচ্ছে ওই যে মিষ্টি,
দাঁড়াও,
আইস
হচ্ছে মিষ্টি।
তা আস্তে আস্তে দিয়ে দেবো, আমি খাচ্ছি নাকি?
তো এখানে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি।
বর্ণালীকে ফোন করেই যাচ্ছি।
তো বন্ধুরা আমরা সবাই খাচ্ছি। তো এই মাংসের ঝোলের গ্রেভিটা এত সুন্দর রান্না করেছে মামি, মানে অসাধারণ। চিকেন কি রসালো না রেজালা?
আরে রেজালা
চিকেন রসালো হচ্ছে বাংলাতে।
দারুন দারুন দারুন।
হেভি দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে চিকেনটা।
আমি তো থালা এদিকে
হ্যাঁ, ও তো থালা পুরো থালাই খেয়ে নিয়েছে, আর একটু হলে থালা খেয়ে নিত।
থালা আর ধোয়া লাগবে না, আমার থালা আর ধোয়া লাগবে না।
এই তিনতলায় এসছি। তো এই তিনতলায় হচ্ছে মামার মামির পার্সোনাল রুম আছে। এই তুই কি শুয়ে আছিস এরকম ভাবে? হ্যাঁ, ছি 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 ছি।
ওই যে ল্যাংটো কুমার,
বউ বাইরে থেকে
এই হচ্ছে রুম, এই ফল সিলিং।
ধরো আমার ভিডিও দেখে ও করে, ওকে কেউ পছন্দ করে, এই তো দেখি।
কি হয়েছে এত হাসি কেন?
না, তুই বাইরে থেকে বললি না, আমি বললাম কার সাথে কথা বলে মামু, আমি পার্সোনাল।
তো তোমরা কমেন্ট করো কেমন লাগছে ঘরটা। ভীষণ সুন্দর, ভীষণ রিল্যাক্সিং লাগে। আর
নাচানাচি করার জন্য, ডিস্কোর জন্য হবে।
পয়সা
কি হয়েছে?
এ ডিস্কোর জন্য ওই সেই বক্সটা তোর, ওই বক্সটা, ওই সেইটা ব্লুটুথটা কোথায়?
কোনটা?
কোনটা?
ওটার মধ্যে নিচে নিচে নিয়ে গেছে না?
তোর মামা জন্ম, না না, তোর মামা জন্মদিনে পেয়েছে, ওটা ওপরেই আছে গোল মতন, দেখ তো কই রে?
আরে এই তো, এই কোথায়?
ওই যে, ওই যে, ওই যে বোটে
ও ওই যে
এই যে, এই জিনিস, এইটা।
পজ করে রাখ একটু। এটা জন্মদিনে দিতে এখান থেকে।
ইস, এই তো কাঁঠালের মতো।
হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি।
ঘুরতে চলে এসেছি।
কোথায় এসেছি, কোথায় এসেছি জানি না, ইচ্ছা হচ্ছে ঢুকে গেছি।
দেখাও দাও তোমার মাকে দেখাও।
এটা হলো আমার মা, আমার বড় পিসি কাম মা, ঠিক আছে? আর এটা হলো আমার দাদার মেয়ে, দাদার ছেলে, এটা হলো আমার দাদা, এটা হলো দাদার ছেলে।
আরে এটা
এবার দেখা সব।
দাদার ছেলে
আয়
দেখাচ্ছি।
মামার ছেলে।
আয়,
আর তার আগে একটা কথা বলি, আমরা এইভাবে বসছি মনে হচ্ছে কি ভাইয়ের জন্য মেয়ে দেখতে এসেছে।
আমি ইন্ডিয়া গেলে তোর বলছিলাম না।
ভাই তো হাই করে, ভাই ভাই লজ্জা পাচ্ছে,
এই তো গাইস, গাইস, এটা হলো আমার ছোট পিসি।
এই মুখ দেখা,
আসো না, দাঁড়া, লজ্জা না, এটা
ছোট বেশি লজ্জা পাচ্ছে,
আসো আসো।
ব্লগে থাকবে। এই যে দুই বোন, এরা
লজ্জায় তোকে চলে গেল।
লজ্জা পালিয়ে গেছে।
আর শোন না, দাঁড়া না।
তো ভীষণ ভালো লাগছে, কোনোদিন মেয়ে দেখতে আসেনি সেরকম একটা ফিল হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া,
সবাই গোল করে উঠে বসছি, এবার মেয়ে আসবে ওইখান থেকে।
আরে
এ ভাই, ভাই এদিক তাকা, এদিক তাকা, তাকাবি তো।
হাই কর।
হ্যালো সালাম।
এই যে বাচ্চা কাচ্চা এরা ড্রয়িং করতে বসে গেছে। হাই বল মাম্মা, হাই বল।
আমি ঘুমিয়ে পড়ি। এই বল।
আর এখানে রান্না বান্না চলছে, দেখি কি রান্না হচ্ছে। দেখি ও বাবা সারা এখান দিয়ে দেখি, এ তো পেঁয়াজ দেখতে পাচ্ছি, আলু দেখতে পাচ্ছি, চিকেন, চিকেন আর কি ডাল কই, ডালটা ডাল। আরে এইগুলো সব হবে, Vlog হবে না এগুলো তো Vlog. চাটনিটা কি আমসত্ত্বর লাগছে, খুব সুন্দর। এই হলো ছোট বৌদি, দেখি এই হচ্ছে বড় বৌদি, আর এই হচ্ছে আমি।
এদিকে আসো। এই যে এই জামাটা, এই বসেই দেখাচ্ছি, পরে দাঁড়িয়ে দেখাবো।
হুম হুম না বসে দেখা না, আমি
হ্যাঁ এই যে, তো এই জামাটা দিয়েছে মামি, কি উপলক্ষে? বিয়ের পর প্রথম এসেছি তাই ভীষণ সুন্দর হয়েছে।
ওরকম কিছু না, আমার ভালো লেগেছে তাই দিয়েছি, কোনো উপলক্ষ নেই।
তো এরপর আরো দেবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না।
ভীষণ সুন্দর হয়েছে, সত্যি কথা ভীষণ সুন্দর হয়েছে। আমি এরকম একটা প্যান্ট কিনবো, কিনে পরবো।
এই সামনের ক্যামেরা করবো কি করে, আমি একটা বলি।
হ্যাঁ কেটে দাও, কেটে দাও। হ্যাঁ
হ্যালো গাইস, আমি আজকে একটা গিফট পেয়েছি, কিন্তু সেই গিফটটা এই টেরা লাগছে না তো,
না না, সেই গিফটটা কি
কিন্তু সেই গিফটটা আমি তোমাদেরকে এখন দেখাতে পারছি না, আজকে বাড়ি গিয়ে দেখাবো।
বাড়ি গিয়ে
সেটা হলো আমার মানে এই সোনুর বাবা, আমার সেজো, সেজো তো তোর মা, সেজো যা আমার জন্য পাঠিয়েছে, মানে আমাদের বড় জেঠিমা, আমার বিবাহবার্ষিক সামনের মাসের 7 তারিখ, আগস্টের 7 তারিখ, 4 বছরের বিবাহবার্ষিক, 4 বছর পূর্ণ করে 5 বছর পা দিচ্ছি।
কি উপলক্ষে? ও হুম হুম
প্রত্যেক বছর আমার জন্য নাইটি পাঠায়, এবছর শাড়ি পাঠিয়েছে, সেটা আমি দেখাবো। খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে। টাটা।
বাড়ি আমরা এসেছি মামির বাপের বাড়ি, এখন মামি সবাই সাথে পরিচয় করিয়ে দেবে। চলো পরিচয়।
না তুই বল, তুই তো জানিস,
বল জানি না, এই তো দেখালাম মামির মা, তাতেই বড় পিসির থেকে মা। হ্যাঁ এই যে, আর আমি ও বড় বৌদি, এই যে দাদা কই?
বড় বৌদি, দাদা নেই, দাদা এই যে ফটো, দাদা এখন ফটোটা দেখে নি, এই জুম করে ফটোতে দাদা আর বৌদিকে দেখিয়ে দে, তাহলেই হয়ে যাবে।
দাদা নেই, দাদা এখন নেই।
দাদা এখন আছে ডিউটিতে।
হ্যাঁ তো এই যে সবাই
হ্যাঁ, দাদা শিলিগুড়ি, আর হলো আমাদের বকখালি শুনু, আর এটা হলো দাদা বল।
ফেমাস। হ্যাঁ এই দাদা বলেছি তো,
এটা ছোট আর এই যে এই যে এই যে কি আঁকছে দেখি দে।
হ্যাঁ
কি আঁকছো তুমি? কি আঁকছো এদিকে দেখো।
আর এইটা কে? এই মেয়েটা কে?
ও এগুলো আমার সোনা।
এই মেয়েটা কে রে?
এটা কি উল্টায় নাকি?
কাজলে ভরিয়ে দিয়েছে।
আমি বাপের বাড়ি এসেও ডিউটি পড়ে গেছে, ভাজছে পটল, এই যে এগুলো হয়ে গেছে, আর এই কটা বাকি, এই কটাই বাকি না আরো আছে?
না নেই।
আর নেই? তো কেমন ফিলিংস হচ্ছে গুল মেজে এখানে গুল?
গুল হলো আমার শ্বশুর বাড়ির বংশগত পরিচয়।
হ্যাঁ বাবা, আমার শাশুড়ি মা খুব মাখে, মাখে না মাঝে। তো আর কিছু রান্না বাকি?
না, নিচে হচ্ছে, নিচে হলো ভাত হচ্ছে, মাংসটা হচ্ছে, আর এদিকে চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই ভেজ ডাল, আর চাটনি, আর এই পটল ভাজা, নিচে সব হচ্ছে।
কি বলতো অনেক, হ্যাঁ এই যে ডাল, ভেজ ডাল, এটা কি চাটনি, আর নিচে সবকিছু। তো কি বলতো অনেক রাত হয়ে গেছে তো, তাই দুই জায়গায় হচ্ছে, নিচে করছে মাংস আর এখানে হচ্ছে পটল ভাজা, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা আবার ফিরবো।
বলো নিচে
হচ্ছে মামির যে দুই বৌদি দেখতে পেলে, ওই দুই বৌদি রান্না করছে, কারণ অনেক, যেহেতু বললাম অনেক রাত হয়ে গেছে, এখন মাংসটা করছে আর সবকিছু হয়ে গেছে, মামির পটল ভাজা হয়ে গেলেই হয়ে যায়।
মামির পটল ভাজা।
তারপরে বসবো খেতে, আর খেয়ে তারপরে যাবো বাড়ি।
খাওয়ার সময় প্লেটটা দেখিয়ে দেবো।
ও খাওয়ার সময় প্লেট দেখিয়ে দেবো, কারণ ফোনে একদমই চার্জ নেই, 10% চার্জ। তো আমার চার্জটা বাজে।
চার্জটা বাঁচিয়ে রাখতে হবে, সব তোতলে যাচ্ছে।
হ্যাঁ তো আমার চার্জটা বাঁচিয়ে রাখতে হবে, তুতলে যাচ্ছি এক্সাইটমেন্টের জন্য। তো চলো টাটা। তারা মায়ের প্রসাদ,
হ্যাঁ হ্যাঁ কর।
কি নিয়ে এসে ঝুড়িতে? ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যে মাছ না ভাত?
মাছ
তো ঝুড়িতে ভাত
ভাত ভাত, পটল ভাজা।
দিয়ে দাও, বাইরে বেশি করে দাও, ঝুড়িটা দিয়ে দাও বাইরে, বাইরে ঝুড়িটা দিয়ে দাও পুরো। এ ভাই ভেজ ডালটা কেমন হয়েছে ভাই?
এ দাদা তুই ফোনে একটা ফটো তোল, আমারে পাঠিয়ে
হ্যাঁ ভালো হয়েছে? কেমন হয়েছে ভেজ ডাল?
খুব সুন্দর।
তোল, আমারে পাঠিয়ে
এখন বসছে যে পরিবেশন করছিল সে
হেভি হয়েছে ভেজ ডাল। এই হচ্ছে মাংস, chicken, Chicken leg piece.
chicken leg piece. সব থেকে ভালো হচ্ছে শেষ পাতে আইসক্রিম, আর কি চাই, এটা সব থেকে প্রিয়। জানলে আমি একটু কম খেতাম। খুব সুন্দর। চলো আমরা তো অনেক মজা করলাম আজকে। আমার মা বাড়ি হবে ওটা নাকি? না এইটা মামা, ওটা মামা।
ওটাও মামি।
ও ভীষণ ভীষণ মজা করেছে ওরা, এত ভালো মানুষ, সত্যি কথা মনেই হয়নি যে আমি প্রথমবার গেছি, ভীষণ ভালো। তো চলে এসেছি আমরা, আর হচ্ছে কি এসে একটু অ্যাকোরিয়ামটা দেখছিলাম। এখন হচ্ছে ড্রেস মামি চেঞ্জ করেছে, আমি চেঞ্জ করব। আর ভিডিওগুলো আসবে খুব তাড়াতাড়ি, কিন্তু মনে হয় না যে একটা পার্টে কমপ্লিট করা যাবে, কারণ অনেক বড় হয়ে যাবে। দুটো করার চেষ্টা করব যে দুটোর মধ্যে কমপ্লিট করা। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আমাদের চ্যানেলটা, আর Subscribe করতে তো ভুলবেই না। আর যারা যারা Subscribe করেছো অনেক অনেক thank you. আর যারা যারা করোনি এখনো ভিডিওগুলো দেখছো প্লিজ করে দাও, আর আমাদের পাশে এইভাবেই থাকো। তো চলো আজকের মতো tata tata, good night.
Good night.